আপনার স্মার্টফোনের ডাটা খরচ কমিয়ে আনতে পারেন শুধুমাত্র data saver ফাংশনটি অন করার মাধ্যমে। আর কিভাবে তা অন করবেন, প্রথমে আপনার স্মার্টফোনের সেটিংস ওপেন করুন। এরপর নিচের দিকে স্ক্রল করে আসুন, এখানে কানেকশন ফাংশনটি ওপেন করুন। এরপর নিচের দিকে এখানে দেখতে পাচ্ছেন ডাটা ইউজেস, এই ফাংশনটি ওপেন করুন। এখন এখানে স্ক্রিনে উপরে দেখতে পাচ্ছেন data saver অফ পজিশনে রয়েছে। যদি অফ পজিশনে থাকে তাহলে এখানে ক্লিক করুন। এরপর এই টার্ন নাও বাটনটি অন করে দিন। এখন আপনি কিন্তু এখানে নর্মালিভাবে data saver ফাংশনটি চালু হয়ে গিয়েছে। এখন আপনি কিন্তু খুব সহজেই নেট ব্যবহার করার সময় কিন্তু ডাটা save পাবেন। এখন এই data saver ফাংশনটি অন করার মাধ্যমে কিন্তু আপনি যখন ইন্টারনেট ব্যবহার করবেন ঠিক সেই সময় কিন্তু আপনার ডাটা save হবে। আরও যদি আপনি বেশি সেভ করতে চান তাহলে নিচে একটি ফাংশন রয়েছে আলট্রা ডাটা সেভিং মোড, এই বাটনটি অন করুন। আর তা করার জন্য এখানে ক্লিক করুন। ক্লিক করার পর এখানে ইন্টারফেসটি দেখতে পারবেন। এখন বাটনটি অফ থাকলে এখানে অন করুন। অন করার পর এই ধরনের একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখানে ক্লিক করুন always turn on mobile data while ultra data saving mode enable, এই বাটনটি ক্লিক করুন। এরপর এগ্রি বাটনে ক্লিক করুন। এখন স্ক্রিনে এখানে দেখতে পাচ্ছেন লিমিটেড ব্যাকগ্রাউন্ড ডাটাটি আপনার কিন্তু জিরো হয়ে গিয়েছে। এখানে অনেকগুলো অ্যাপস ছিল। এভাবে কিন্তু আপনি খুব সহজে আপনার স্মার্টফোনের ডাটা আপনার খরচটি কমিয়ে নিয়ে আসতে পারেন এই আলট্রা ডাটা সেভিং মোডের অন করার মাধ্যমে। আশা করি আপনি বুঝতে পেরেছেন যে আপনার স্মার্টফোনের কিভাবে ডাটা সেভিং মোডটি চালু করবেন।